আমার বেগুন গাছে বেগুন কিন্তু ফলতে শুরু করে দিয়েছে। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে আমি বেগুন গাছের পরিচর্যাটা আপনাদের সামনে তুলে ধরব। Valolagar Gachhe সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। নতুন বছরে এটা আমার প্রথম ভিডিও। নতুন বছরের শুরুটা আমার একদমই ভালো যায়নি, আমি তাই কোনো ভিডিও করিনি। অর্পণ সাহা আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে আমার গোলাপ গাছের মাটি আমি কিভাবে তৈরি করি, তো সেইটাই আজকে আমি দেখাবো আপনাদেরকে। তার আগে চলুন আজকে আমার শীতের সবজি বাগানটা কেমন হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ভিডিওটা দেখতে থাকবেন আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেরিতে লাগিয়েছি বলে আমি দেরিতে সবজি পাচ্ছি। আর এই শিম গাছটা সবে শিম হচ্ছে দেখুন, তো হোক দেরিতে তবু তো অর্গানিক। ওলকপিগুলো তুলে নেওয়ার সময় হয়ে গেছে। কি সুন্দর প্লেন ওদের গাগুলো দেখুন। বাজারে যে ওলকপিগুলো আমরা কিনে আনি সেগুলো খুব প্লেন কিন্তু আমরা পাই না। আর বিনস গাছটা পাতা নেই, সারা গাছ জুড়ে শুধু বিনস হয়ে রয়েছে। আর ওর হাইটটা দেখুন কত ছোট। আমার প্রত্যেকটা ওলকপি খুব ভালো হয়েছে। আর লাউ গাছটা কিন্তু খুব একটা ভালো হলো না। এই সময় আমি প্রত্যেকবার পাকা টমেটো তুলতে থাকি, আর এবছর দেরিতে লাগানোর ফলে গাছে সবে সবে টমেটোগুলো হয়েছে। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমার কোন সবজি গাছটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। প্রত্যেকটা গাছ সব কিছুতে পরিপূর্ণ হয়ে আছে। মিডিয়াটা সুন্দর বলে গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর গাছ, পেঁয়াজ গাছ, কুমড়ো গাছ সব কিচেন কম্পোস্টের থেকে হওয়া। আর আমার বেগুন গাছগুলো কিভাবে বেড়েছে দেখুন, একটা পাতা দেখুন কত বড় বড়। জানি না ওদের পরিপূর্ণভাবে আমি ওদেরকে রাখতে পারবো কিনা ঠিক ঠিক, পোকার যা উৎপাত। ব্রোকলি গাছও মোটামুটি বড় হয়ে গেছে, ব্রোকলি এখনো ধরেনি, ধরতে শুরু করে দিয়েছে।
দেখুন ধনে পাতা আর পালং শাক পুরো ক্ষেত হয়ে গেছে। আর আমড়ার এই দেখুন নতুন ফুল হচ্ছে, এখানে ছোট ছোট আমড়া ধরেছে প্রচুর পরিমাণে। এত আমড়া আমি আগে পাইনি কখনো। হতো আমড়া গাছটা বারো মাসই আমড়া সবসময় হয়, কিন্তু এত আমড়া পাই। এই যে বড় সাইজের, ওকে তো তুলে নেওয়ার সময়ও হয়ে গেছে। এই সময় পুঁইমিটুলি কিন্তু পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে। পুঁইমিটুলিগুলো ভর্তি হয়ে গেছে। এই তো পুঁই শাক কোথায় চলে এসছে দেখুন, টমেটো। এবার চলে আসি সরাসরি গোলাপ গাছের মাটি তৈরি করা। গোলাপ গাছের মাটি তৈরি করতে গেলে আমি যেটা করি, একটা ছয় থেকে আট ইঞ্চি টবের জন্য কিভাবে মাটি প্রস্তুত করি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি জমিতে আপনারা গোলাপ গাছ করেন, ঠিক একইভাবে মাটিটা তৈরি করে গর্ত খুঁড়ে সেই গর্তের মধ্যে এই মাটিটাকেই দেবেন, তারপরে গাছটাকে বসাবেন। প্রথমেই আমি একটা চার ইঞ্চি টবে যতটা মাটি ধরে ঠিক ততটা গার্ডেন সয়েল নিয়ে নিচ্ছি। এই গার্ডেন সয়েলের মধ্যে মাটিটা খুব শুকনো আর ঝরঝরে হয়ে আছে, আর এর মধ্যে কিছু দেওয়া নেই, শুধু দেওয়া আছে একটু ধানের তুষ। যে কোনো সারের দোকানে বা গাছের দোকানে আপনারা ধানের তুষ চাইলে পেয়ে যাবেন। এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, এই ধানের খোসাগুলোকেই বলা হয় ধানের তুষ। এটা আমি মিশিয়েই রেখে দিই মাটির সাথে। কোনো গাছ বসাই তখন এই মাটিটাতেই বসাই, এতে করে ভীষণ ভালোভাবে ময়েশ্চার থাকে মাটিটা। ইঞ্চি টবে এক টব মাটি নিই, তাহলে দুই ইঞ্চি আমি ধানের তুষ নিয়ে থাকি। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। এবার এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট। আমি টব মেপেই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। এখন চার ইঞ্চি টবের দুই ইঞ্চি পরিমাণ আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্য কমেন্ট করে জানাবেন। গোলাপ গাছে আমি কিন্তু বেশি মাটি ব্যবহার করি না, ভার্মি কম্পোস্ট, গোবর সার এগুলোই বেশি ব্যবহার করি। এবারে আসি গোবর সার। গোবর সার আমি পুরো চার ইঞ্চি পটটাকে ভর্তি করে দিয়ে দিচ্ছি।
খড়ের গুঁড়ো এক মুঠ সমান, চাচা দেব এক মুঠ, আর এক মুঠো দেব অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এগুলো একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। এই মাটিটা যদি আপনারা তৈরি করে রাখেন তাহলে গোলাপ গাছে সারা বছর আপনারা এই মাটিটাই ওর গোড়ায় একটু একটু করে দিলে আর আলাদা কোনো সার লাগে না। যখন কুঁড়ি আসতে থাকে, যেমন এই যে নতুন নতুন ডালগুলো যখন ছাড়ে এবং এর মাথায় কুঁড়ি আসতে থাকে, তখন একটু পটাশ জাতীয় খাবার বা কলার খোসার জল বা রাসায়নিক পটাশ অথবা আপনারা এনপিকে দিতে পারেন। আমি কিন্তু দিই না সাধারণত।
আর এই মাটিটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু মাটির পরিমাণ একদম কম, কম্পোস্ট সারগুলোই বেশি, আর যার জন্য এর উপরে আপনারা গোলাপ গাছ অনায়াসেই লাগাতে পারেন। আর যদি টবে করেন তাহলে সম্পূর্ণ এই রকমভাবে মাটিটাকে দিয়ে নেবেন হাফটা, তারপরে গাছটা বসাবেন। তার গাছ বসানোর পরে বাকিটা আপনারা মাটি দিয়ে পরিপূর্ণ করে দেবেন। এটা কিন্তু আমার ডালে করা গোলাপ গাছ, এটা বাজার থেকে কেনা নয়। আপনাদের দেখানোর জন্য বলে দিচ্ছি, জল দিতে দিতে যখন মাটিটা আস্তে আস্তে বসে যাবে তখন এই মাটিটাই, তৈরি মাটিটাই আপনারা এর গোড়াতে দিয়ে দেবেন। এতে করে দ্রুত গাছের বৃদ্ধি হবে এবং গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটবে, যেমন আমার ফুটেছে। দেখতে পাচ্ছেন তো কত ফুল এক একটা গাছে ফুটেছে। আমি কিন্তু সেই একই প্রসেসেই এই গাছগুলো বসিয়েছি। আশা করি আপনার বুঝতে অসুবিধা হয়নি, বা আমার অন্যান্য বন্ধুরা যারা এখনও গোলাপ লাগাননি তারা অবশ্যই এই সিজনে গোলাপ লাগিয়ে ফেলুন, খুব সহজেই গোলাপ হয়ে যাবে।